আমি ভাগ্যবান যে একটা মুক্তিযোদ্ধার দল করি আমি। রহমান বেইমানি করে নাই দেশের সাথে, খালেদা জিয়া বেইমানি করে নাই। জিয়াউর রহমানকে হত্যা করার মধ্য দিয়ে যারা স্বপ্ন দেখেছিল বিএনপি শেষ, বেসিক্যালি not a party বলছিল, কেউ মানলেও মরতে হবে, না মানলেও মরতে হবে। ঈশ্বর আমাকে পৃথিবীতে পাঠাচ্ছে যা যা কর্ম করার জন্য, তার শেষ হলে একদিন আমি থাকবো না, এটাই নিয়ম। কিন্তু দেশ থাকবে, দল থাকবে, আমাদের পরে নতুন প্রজন্ম নেতৃত্বে আসবে, আসতেই হবে, আসতে হবে না। জিয়াউর রহমানকে হত্যা করার মধ্য দিয়ে যারা স্বপ্ন দেখেছিল বিএনপি শেষ, বেসিক্যালি not a party বলছিল, কি আমার সৌভাগ্য, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছিল সেদিন। মৃত্যুর ওনার মৃত্যুর খবর পাওয়ার সাথে সাথে সাড়ে আটটায় মাত্র দেড়শো জন ছেলে নিয়ে আমি প্রথম ঢাকায় প্রতিবাদের মিছিল শুরু করি। আর পনেরোই আগস্ট ঘটনার পরে তো লাশ দেখার নেতা পাওয়া যায় না, এবারও তাই হচ্ছে। তাই সুতরাং মাত্র দেড়শো ছেলে নিয়ে যখন আমরা রাস্তায় নামলাম, পিছনে তাকাই দেখি জনতার ঢল, তারা কোনো দলের লোক না, সাধারণ মানুষ। বঙ্গভবন ঘেরাও করলাম, তখন আর ডাইন পাশ নাই কে আগে কে পরে। বঙ্গবন্ধুকে সরাসরি আবার ঘুরে ফিরে পার্টি অফিসে আসলাম। যখন এই প্রচন্ড প্রতিবাদের ঝড় উঠল বাংলাদেশে, তখন হোসেন মোহাম্মদের এরশাদের বুকটা কেঁপে উঠল। তাই তিনি উল্টা চান্স নিলেন, অর্থাৎ ইতিহাসকে মুছে দেওয়ার জন্য মঞ্জুরকে হত্যা করলেন এবং দেখালেন তিনি জিয়াউর রহমানের প্রতি আনুগত্য। এই এরশাদ। তো সেই জন্য বলছি যে রাজনীতির ইতিহাস কত শোনাবো আপনাদের। খালেদা জিয়ার কেরানীগঞ্জে আসবো, মনে না থাকলে একটা তারিখটা বলে দিই, পাঁচই নভেম্বর উনিশশো পঁচাশি সাল জিয়াউর রহমান বাবুবাজার এই ব্রিজের ভিত্তি প্রস্তাবন করছে, এরশাদ এটাকে নিয়ে পোস্তগোলা নিয়ে গেছে। আমার মাথায় ধরলো, আমার নেত্রীকে নৌকায় চড়াবো না। এই এক তারে ছয় হাজার টাকা দিলাম শুধু রশি কেনার জন্য। তিনি মাইপা টাইপা এত সুন্দর করে ব্রিজটা তৈরি করে রাখলো, ম্যাডাম যখন কাছে আসলো টানগুলো একখানে করলো, এপার থেকে এপার পর্যন্ত কার্পেট বিছিয়ে দিল, নেত্রী পায়ে হেঁটে চলে আসলো এপারে। তার সাথে সাথে ঢাকার থেকে শত শত নয় হাজার হাজার লোকে আগানগরের মাঠে আসলেন। মাত্র দুটি হাজার টাকার জন্য এইরকম ক্যামেরা আবিষ্কার করতে পারেনি তখন। তাহলে যদি আজকে ছবিটা থাকতো তাহলে দেখতেন এই ছবিটা কি প্রাণবন্ত ছিল। দুই পাশের নৌকা সব থেমে গেল, যে যেখানে আছে কেউ পারাপার হচ্ছে না দেখার জন্য। তো সুতরাং আমি ভাগ্যবান যে একটা মুক্তিযোদ্ধার দল করি। আমি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল করি। জিয়াউর রহমান বেইমানি করে নাই দেশের সাথে, খালেদা জিয়া বেইমানি করে নাই। তার কর্মী হিসেবে গয়েশ্বর কোনোদিন কারোর সাথে কম্প্রোমাইজ করে নাই, করবে না। আমি আমি সব ছেড়ে দিতে পারি দেশের স্বার্থে, দলের স্বার্থে। কেউ আমার থেকে কেড়ে নিবে অসম্ভব। এই কেরানীগঞ্জের মাঠে একসময় রক্ষী বাহিনীর অত্যাচার গেছে, এই মিজান নামে একটা ছেলের মারছে এই জায়গায়, আমাকে ধরতে গেছিল কামরুজ্জামান কমান্ডার, বাইশ জন অস্ত্র সহ খালি হাতে বাইশ জন রক্ষী বাহিনীকে আমি সারেন্ডার করাইছিলাম খালি হাতে। সাহসে কি দেখছেন? চাপাবাজি করলেই হয়। আর ওই আম গাছ, ওই কাঁঠাল গাছের মধ্যে খালি ফেস্টুন ঝুলাইলেই না তা হয়। কর্মহীন প্রচার ক্ষণকাল, প্রচারবিহীন কর্ম চিরকাল, মনে রাখবেন। আমরা হাজার হাজার বছরের ইতিহাস জানি, তারা ছবি দিয়া ইতিহাসে নাম লেখায় নাই।